হুম, এইটা লইয়া পাবলিকে জ্বালায়, ওই সাংবাদিকরা জ্বালায় অনেক। এই এগারো অন্ত মানে মোবাইলও পাই না আপনার এই সিপাই করে। এই দুইটা আইসা আমি ভালোই আল্লাহ রাখলে ভাই। ওই যে আমরা কই সিপাই আসছিল দুইজন, ওই জালিয়ার একটা বয়স পাইছে ছোট চাও, ওই যে আমাকে এনে জালিয়ারা নদী, ওই নদী ইয়া এরা থুইয়া গেছে আমার জিম ভাইটা লইয়া সাংবাদিক মানুষদের জ্বালাজালি করেন। কালকে বৈশটা পাঠাই কেমনি? বৈশ বৈশ চাও বৈশ আছে না, বৈশ বৈশ চিনেন না? মহিষ মহিষ
বয়স্ক।
এইটা আর কি পাইছে মেঘনা নদীর মধ্যে বড় গাঙ্গ পাইছে রাকিবে, রাকিব গেলে না না এটা তুইয়া গেছে আমার জিমবে। হুম, এইটা লইয়া পাবলিকে জ্বালায়, ওই সাংবাদিকরা জ্বালায় অনেক। এই এগারো অন্ত মানে মোবাইলও পাই না আপনার এই সিপাই করে। এই দুইটা আইসা আমি আবার ভোট দিয়ে পাঠাইছি অন্তর, বুঝলেন? বয়ার এই যে কয় সারও পাঠাইছে ভাই, যখন কেমনে কি আবার স্কুলটা নিয়ে দিতে পাঠাই। ওই যে হিন্দু, ওইটা নাম জানি কি?
দুলা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিলাম, আপনার জানাই রাখলাম।